আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. কাঁচা আমের আমসত্ত্ব করব। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একদম কাঁচা আমের আমসত্ত্ব কতটা লোভনীয়, কতটা টেস্টি। এটা না করলে না খেলে বোঝা যাবে না, এতটাই মজার, কিন্তু খুবই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। কাঁচা আমের আমসত্ত্ব করার জন্য এখানে আমি দেশি কাঁচা আম নিয়েছি, একদম তরতাজা গাছের থেকে পেরে এনেছে, সেটা কিনে এনে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পিলার দিয়ে এগুলো একটু ছিলে নেব। দেশি আম তো অল্পতেই বোড়া হয়ে গিয়েছে, তাই বোড়াটা কাটতে পারলাম না। সেদ্ধ করে নেব, তাই ছোট ছোট করে কেটে নিচ্ছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং সেদ্ধটা খুব ভালো হয়। এইভাবে করে বাকি আমগুলো সব কিউব করে নেব। আমগুলো এভাবে কেটে নিয়েছি। সবগুলো আমের বোড়া ওরকম শক্ত হয়নি, কচি ছিল, দুই একটা একটু শক্ত হয়ে গিয়েছিল। এখন চুলায় চলে এসেছি, আমগুলো সেদ্ধ করব। সামান্য পানি দিলাম, যতটুকু তার কি আম সেদ্ধ হয় ঠিক ততটুকু, কারণ আমগুলো আমরা কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত, একদম গলে যাওয়া পর্যন্ত জাল করে নেব। সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, যেহেতু একদম কচি আম, বোড়া ধরেনি, তাই খুব দ্রুতই একেবারে গলে যাবে আমগুলো। আমগুলো গলে যাওয়া পর্যন্ত এভাবে সেদ্ধ করে নেব। আমগুলো একদম গলে গিয়েছে, একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে চুলাটা অফ করে দেব, ঠান্ডা করব। চুলা আমি অফ করে দিয়েছি। আমের পালটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, একদম ঠান্ডা। এখন এটাকে ছেঁকে নেব।
এটা একটু সময় নিয়ে ধৈর্য সহিত করতে হবে, কারণ ধীরে ধীরে পরে একটা স্মুদি পাল আমরা পাবো। আমের পালটা একদম ছেঁকে নিয়েছি, একদম স্মুথি এবং ক্রিমি একটা টেক্সচার এরকম হবে। যে পাত্রে এটা জাল করব সেই পাত্রে নিয়ে নিচ্ছি। হাফ চামচ সাদা লবণ, হাফ চামচ বিট লবণ, একটু ঝাল ঝাল করার জন্য হাফ চামচ শুকনো মরিচ গুঁড়ো। এখানে চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, তা আমার কাছে মরিচ গুঁড়োটা দিলেই ভালো মনে হয়, খেতে ভালো লাগে। ঝালটা আর মিষ্টিটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। দিয়ে দিব চার ভাগের তিন ভাগ চিনি। এখনই সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আমরা চুলায় চলে যাব। এখানে কিন্তু আর কোনো পানি দেব না, বরঞ্চ আর ওই পানিটাই আমরা শুকিয়ে নেব। আমসত্ত্বগুলো যে পাত্রে রাখবো এরকম ছোট ছোট দুটি স্টিলের প্লেট নিয়েছি, আমার যে অনুযায়ী আমসত্ত্বের পালটা। এইখানে আমি কিছুটা তেল দিয়ে ব্রাশ করে নেব, যাতে খুব সহজে আমসত্ত্বটা যখন শুকিয়ে যাবে দেখবেন খুব সহজে উঠে যাবে একটু তেল ব্রাশ করে নিলে। এই কাজটা আগেই করবেন, কারণ আমসত্ত্বটা যখন রেডি হয়ে যাবে তখন গরম গরম সাথে সাথে ঢেলে নিতে হবে। চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এটা জাল করতে হবে। এখানে চাইলে আপনারা হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো দিতে পারেন, আমি দিলাম না। এখন ধীরে ধীরে নেড়ে নিতে হবে, কারণ নিচে লেগে যেতে পারে। আর যদি এরকম ভারী কোনো তলানি থাকে তাহলে এটা একটু কম লাগবে, পাতলা তলানি হলে লেগে যায়। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব করছি, তাই কাঁচা আমটার টেস্টটা দেখার জন্য, কালারটা দেখার জন্য এখানে আমি ফুড কালার ইউজ করছি, গ্রিন ফুড কালার, তো সুইট কালার চলে আসবে। এখানে আমি মরিচ গুঁড়োটা দেওয়াতে ওই রকম কালার চলে এসেছে। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে দেখতে খুব ভালো হয়, একটা সুইট কালার হয়। এ পর্যায়ে সব কিছু টেস্ট করে নিতে পারেন, কোনো কিছু দরকার হলে দিয়ে দিতে পারেন, যেমন চিনিটা বা একটু লবণ। আমার সব ঠিক আছে, আমি টেস্ট করেছি। ফুড কালারটা দেওয়াতে কেমন কাঁচা কাঁচা ভাব চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। লুকসটা কত সুন্দর এসেছে। ছিটকে আসে সেজন্য ঢাকনাটা ব্যবহার করবেন, তাহলে আর গায়ের উপর ছিটকে আসবে না। আর একটু টাইট হবে।
এটার ঘনত্বটা এরকম হবে, এখানে আর কোনো এক্সট্রা পানি বা কিছুই নাই। দেখুন কমতে কমতে কতটুকু চলে এসেছে, একদম ঘন হয়ে এসেছে। যখন দেখবে এরকম আর পড়ছে না, তখনই বুঝতে হবে আমাদের আমসত্ত্বটা একদম রেডি। এভাবে একটা দাগ দিলে দেখুন মিলে যাচ্ছে না, তখনই বুঝতে হবে যে আমসত্ত্বটা একদম রেডি। এটা গরম গরম ঢালতে হবে, তারপর এভাবে ছড়িয়ে দিতে হবে যতটা পাতলা করা যায়,
তুমি আমসত্ত্ব করতে আসো।
যতটা সম্ভব একদম পাতলা করে দেবো। তারপর এরকম একটু করে দেবো যেন কোনো ভিতরে কোনো বাতাস না থাকে এবং খুব ভালোভাবে বসে যায় আমসত্ত্বটা। সেমভাবে এই প্লেটটাও আমরা আমসত্ত্ব দিয়ে বসিয়ে নিলাম। আমের পিউরিটা অনেকটাই হয়েছে, তাই এরকম বড় আরেকটা স্টিলের প্লেটেও বসিয়ে দিলাম। এখন আমসত্ত্বগুলো রোদে দেওয়ার পালা। যদি ছাদের রোদ হয় তাহলে দুটো রোদে একদম শুকিয়ে যাবে, আর যেহেতু আমি বারান্দায় দিয়েছি তিন দিন লাগতে পারে রোদ বুঝে। এখন রোদটা পড়ে গিয়েছে, সকালে রোদে হয়তো কাজ হবে। শুকানোর পর আপনাদের কাছে আবার ফিরে আসছি। টানা চার দিন বারান্দায় এবং ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছি। আমাদের আমসত্ত্বগুলো এমন হয়েছে, শুকিয়েই গেছে একদম, দেখতেই পাচ্ছেন। এখন এগুলো উঠানোর পালা। এভাবে সাইডগুলো একটা ছুরি দিয়ে এরকম একটু আলগা করে নিতে হবে। এভাবে ধরে আস্তে আস্তে টান দিলেই দেখবেন আমসত্ত্বগুলো উঠে এসেছে একদম। এটা যত পাতলা হয় ততই খেতে মজা হয়। কত সুন্দর হয়েছে, একদম শুকিয়ে গেছে। এখন এটা যে যে শেপে নেয় রোল করে নেব। শুকিয়ে গেলে এরকম অটোই দেখবেন আস্তে আস্তে উঠে যাবে। আর যদি কাঁচা থাকে, ভিতরটা একটু ভিজা থাকে, তখন কিন্তু আর এইভাবে এত সুন্দরভাবে উঠবে না। আর যেহেতু আমরা নিচে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তাই খুব সহজেই আমসত্ত্বগুলো উঠে গিয়েছে। চাইলে এভাবে কেটেও নিতে পারেন, আবার পিস পিস করেও রেখে দিতে পারেন, যার যেভাবে ইচ্ছা। যখনই করবেন একটু বেশি করেই করবেন, কারণ তা এটা সাথে সাথে ফুরিয়ে যায়, এতটাই মজার হয়। যাকেই খাওয়াবেন খুবই মজা হবে। এই কাঁচা আমের আমসত্ত্বটা যে এতটা মজার, যা না খেলে বোঝা যায় না। অবশ্যই এই কাঁচা আম থাকতে থাকতে এরকম কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে নেবেন এবং যখনই করবেন খুব বেশি বেশি করে করবেন, কারণ করার পরই দেখবেন সব ফুরিয়ে গিয়েছে।
দেখো।
অনেক সুস্বাদু এবং অনেক টেস্টি। এটা আপনারা সারা বছর সংরক্ষণ করেও রাখতে পারবেন শুকনো, যে কোনো শুকনো কিছুতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়েছে। কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করে, সাহায্য করে।